আসসালামু আলাইকুম, চলে আসলাম আদর কালেকশন থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা জমজমের কিছু ডিজাইন দেখাবো, আপডেট কিছু ডিজাইন চলে আসছে, একদম নতুন কিছু ডিজাইন। হ্যাঁ, আমি বেগুনি কালার একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। এটার মধ্যে চারটি কালার অ্যাভেলেবেল আছে, আপনার অবশ্যই আমি চারটি কালারই দেখাবো। আগে বেগুনটা খুলে দেখাই। হ্যাঁ, এটা একদম নতুন একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলা লং থাকবে আটচল্লিশ, এই বহর থাকবে উনচল্লিশ, একদম ফ্রি সাইজ থাকবে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড কোয়ালিটির মধ্যে থাকবে। হ্যাঁ, এটা হলো ফ্রন্ট পার্ট, এই দেখেন এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক, এটা হলো ব্যাক পার্ট, নিচে একটা হাতার কাপড় দেওয়া আছে এবং এটার সাথে একটি ওড়না হবে, পাঁচ হাত নামাজ ওড়না এবং প্যান্টের কাপড় হবে আড়াই গজের। আমি ওড়নাটি দেখাই, এই দেখেন একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, বিশাল বহরের মধ্যে পাঁচ হাত নামাজ ওড়না থাকবে। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত বহর, পাঁচ হাত লং থাকবে ওড়নাটির। এগুলো রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন। আর আমাদের এগুলা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার আমাদের ফেসবুক পেজ মেসেজ দিবেন। একটি কালার, এটা হলো হলুদ কালারের মধ্যে, খুবই সুন্দর। এর মধ্যে আরেকটি কালার হলো গোলাপি কালারের মধ্যে, দেখেন। আরেকটি কালার হলো ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই দেখেন, যারা যেগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। আরেকটা ডিজাইন দেখাবো জমজমের মধ্যে, একদম নতুন হিট একটা ডিজাইন। হ্যাঁ, এগুলো যা নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন স্ক্রিনশট দিয়ে। আর আমাদের জমজমের মধ্যে কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট চলতেছে, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন যারা যেগুলো নিতে চান। এই দেখেন জমজমের একটা ডিজাইন, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ, একদম ফ্রি সাইজ। এগুলো কিন্তু রং কস গ্যারান্টি থাকবে এবং যারা বিক্রি করতে না পারবেন পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে এটা হলো ব্যাক পার্ট, নিচে একটা হাতার কাপড় দেওয়া আছে এবং এটা যে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে এবং প্যান্টের কাপড়টি প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড় থাকবে। এই যে দেখেন প্যান্টের কাপড়টি থাকবে প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড়। এর মধ্যে কালার থাকবে খয়েরি কালার, অরেঞ্জ কালার আর মাস্টার কালার। অ্যাভেলেবেল চারটি কালার থাকবে। আরেকটি হলো এই যে এটা পিচ কালারের মধ্যে, যার যে কালার যত কিছু নিয়ে বিজনেস করতে পারবেন, যা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের জমজমের মধ্যে আরো ডিজাইন আছে, হ্যাঁ এগুলো কিন্তু সব নতুন ডিজাইন। তো যার যেগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। ধন্যবাদ।